জনমুখে অনেক ধরনের খবরই শোনা যাচ্ছে কেউ কেউ বলতেছে যে মেলা ছাব্বিশ সাল পর্যন্ত চলবে কেউ কেউ বলতেছে যে মেলা বন্ধ আবার প্রস্তুতি নিচ্ছে নানান জন নানান ধরনের কথা বলতেছে তো আমরা ভাবলাম যে অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে অথেন্টিক নিউজটাকে সেটা মেলা কর্তৃপক্ষের সাথে কথা বলে জানা যাবে তো সেই স্পিক ফর গাজীপুরের একটা প্রতিনিধি দল আজকে এখানটাতে এসেছে এবং কর্তৃপক্ষের সাথে ডিসকাশন হয়েছে অথেন্টিক যে নিউজগুলো তারা আমাদেরকে বলেছে অ্যান শিওর করেছে যে মানুষ যা বলতেছে তার মধ্যে অনেক কিছু গুজব রয়েছে কোনটা গুজব কোনটা সত্যি নিউজ তারা আমাদেরকে বলেছে এখন পর্যন্ত এখন পর্যন্ত কর্তৃপক্ষ তাদেরকে যে নির্দেশনা দিয়েছে সেটা হলো মেলা বন্ধের ঘোষণা কর্তৃপক্ষ তাদেরকে দিয়েছে যে মেলা বন্ধ করে দেওয়ার জন্য এটা হচ্ছে অফিসিয়ালভাবে ওনারা এখন পর্যন্ত সর্বশেষ ডিরেকশন পেয়েছে আর মেলায় যে ক্ষয়ক্ষতি হয়েছে তার অনেকাংশে আমাদেরকে ওনারা ভিজিট করে দেখিয়েছেন যে কী ক্ষয়ক্ষতি হয়েছে না হয়েছে ব্যক্তিগতভাবে আমরা ওনাদের এই ক্ষয়ক্ষতির জন্য স্টেট ফর গাজীপুর সমবেদনা প্রকাশ করছি একই সাথে ডুয়েডের যে স্টুডেন্ট আহত হয়েছে আহত যে হয়েছেন তার দ্রুত সুস্থতা কামনা করছি আমরা এবং সে যে আহত হয়েছে। কে বা কাহারা এই ঘটনার সাথে সম্পৃক্ত তা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বের করে সত্যিকার অর্থে যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা জানাচ্ছি একই সাথে আমরা তাদেরকে এটা বলেছি ডুয়েট আমাদের গাজীপুরের একেবারে প্রাণগন্দে অবস্থিত চব্বিশের গণ অভ্যুত্থান থেকে শুরু করে এর আগের সময় থেকেও ডুয়েটের সাথে আমাদের অতপ্রত সম্পর্ক এবং ডুয়েটকে আমরা আমাদের হৃদয়ে ধারণ করি তো ডুয়েটের শিক্ষার্থীর ওপর যে হামলা হয়েছে সেই হামলার সত্যিকার অর্থে কারা করেছে তা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বের করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক সেই প্রত্যাশা আমরা কামনা করি একই সাথে এখানে কর্তৃপক্ষের সাথে কথা বলার পর তারা একটা আর্জি জানিয়েছে তাদের সেই আর্জিটা আমরা তাদের মুখ থেকে একটু শুনছি যে তারা অ্যাকচুয়ালি আমাদের কাছে কি আর্জিটা প্রেস করেছিল একজন দেখুন না আপনাদের কাছে আসলে ঘটেছে আগে তারপর যেহেতু আমাদের সন্তানরা লেখাপড়া করে এবং স্টুডেন্ট বা তিন তিনজন স্টুডেন্ট আহত হয়েছে এটার জন্য আমরা আমাদের লক্ষ্য প্রকাশ করছি যদি এটার সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই মেলাকে কোনো সম্পৃক্ততা নেই এটা মাধ্যমে যেহেতু আমরা জানা রয়েছি জানা রয়েছে সবাই বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে যাবে বাংলা যে আমরা তা আমরা চেষ্টা করি স্থানীয় লোকজন বা আমাদের যারা কাস্টমার সেগুলোকে নিরাপত্তা দেওয়া এবং তাদেরকে কোনো ভুলভ্রান্তি হলে যাতে তাদের এটা সুন্দরভাবে নিচে করতে পারি মারা বা মার দেওয়া এটা দর্শক মাই খাইতে রাজি না আমাদের সহজ প্রথমে খেতে পারি মাইক দিতে যাবে আমাদের সব ছুটিতেই এটা যাই যেটা সমস্যার মধ্যে আমরা যখন দুঃখ প্রকাশ আমি বাইক মাধ্যমে এটা জানাতে চাই যে ছাত্র ভাইরা বা আমাদের ছাত্র যারা যারা হয়েছে তাদেরকে চিকিৎসা লাগে আমাদের তরফ থেকে

তারা হয়তো পরিচয় দিয়েছিল বিএমটিএফ চাকরি করে এই রিলেটেড আমি শুনছি আমি এখনও নিশ্চিত না মানে যতটুকু শুনছি যে যারা মারছে তারা নাকি বিএমটিএ এর লোক বা এই ধরনের একটা তো এইটা ওই হচ্ছে ওদেরকে বেশ মারার পরে ওই ডিআইডেড ছাত্ররা আসলে আসছিল। ঠিক হয় যে কোনো কাস্টমার বা যে কোনো মেলাতে যারা ঘুরতে আসছে কোনো দোকানদার তাদের গায়ে হাত তুলবে এটা তো অনেক বড় একটা স্পর্ধা এটা আসলে সমর্থন করার মতো না দোকানদার কখনো কাস্টমারের গায়ে হাত তুলতে পারে না যদি কাস্টমার একটা কঠোর কথা বলে তারপরে হচ্ছে তার সহ্য করা হয়েছে এবং তারা নাকি বেশ মারছে ছেলেদের মানুষ তো এমনিতে রাগ হয় না মোটামুটি এই হচ্ছে অবস্থা এখন সে রিকোয়েস্টের ভিত্তিতে ওই স্থানীয় ছেলে এখানকার চায়ের দোকানটা দিয়েছিল এবং যে চায়ের দোকানের মালিক ছিল তার ব্যবহারও এত বেশি সমুচীন ছিল রুট টাইপের ব্যবহার ছিল এবং তার এই রোড ব্যবহারকে কেন্দ্র করে মানে কেন্দ্র করে এই ঘটনাটা ঘটে এটা

যেহেতু আমরা আজকে এখানে আসলাম এবং আমরা মানে অ্যাকচুয়াল সিচুয়েশনটা জানতে পারলাম তো এই ক্ষেত্রে আমরা চাই যে মেলা কর্তৃপক্ষ এখানে যতগুলো স্টেকহোল্ডার আছে एक्चुअली মেলা কর্তৃপক্ষ তারপরে এখানে যারা স্টল দিয়েছে দোকানদার তারা বিএমটি এবং যেহেতু একজনের কারণে আসলে হাত তোলার চিন্তা করা হচ্ছে গায়ে হিট করে হাত আসলে আমরা যারা গাজীপুরবাসী হতে বিপরীত হতে পারে আপনি যা ইচ্ছা তার গায়ে হাত তোলা এটা আসলে এবং গর্বের জায়গা এবং তাদের এই ভূমিকা আমরা কখনো অস্বীকার করতে পারবো না কিছুক্ষণ আমাদের থাকতে হবে সেই জায়গা থেকে হয়েছে এটা সুস্থ তদন্তের মাধ্যমে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা যারা এটার সাথে জড়িত আছে এটা আমাদের প্রধান দাবি এরপর হচ্ছে এই দাবি মেনে তদন্ত কমিটি হোক জেলাবি হোক এটা সমাপ্তি আমরা হোক তাদের বিচার হোক এবং যারা মেলার আয়োজক তাদেরও যেন কোনো ক্ষতি যতটুকু সময় যায় এটাও আমরা যেন চিন্তা করি আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে একটা সুষ্ঠু পুরোপুরি আসলে মূল ঘটনাটা জানি না আসলে এখনো মানে যতটুকু শুনছি আসলে এখানে আসার পর আমরা ছাত্রদের হাত তোলা হয়েছে ছাত্রদের মারা হয়েছে তারপর ছাত্রীরা ক্ষিপ্ত হয়েছে এরকম শুনছে যেমনটা বলা হয়েছে যে শুধু এক বাকি ঘটনা হয়তো পরে জানা যাবে তারা এখানে জড়িত হয়ে মেলার যে আয়োজক কর্তৃপক্ষ আছে তারা যেমনটা বলল যে তাদের কোনো লোক কারোর সাথে কোনো ধরনের অশুভ আচরণ করেনি এবং কোনো ধরনের হাতাহাতিতেও জড়ায়নি তারা ইভেন খবর পেয়ে পরবর্তীতে তাদের বাঁচাইতে গেছে সেই সুযোগটাও তারা পায় না এর মধ্যে হট্টগোল লেগে গেছে তো আসলে তাদের যেই সবার কথাগুলো এগুলো শুনলাম আসলে আমরাও ব্যথিত কোনো কিছুরই সেটা তারা ভুল করতে পারে কিন্তু সেটা এইভাবে আসলে এন্ডিং হওয়া উচিত না এইভাবে আমরাও কামনা করি না এটা এখন যে তারা যেহেতু প্রত্যাশা করছে যে তাদের যদি একটা সময় সুযোগ দেওয়া হয় এর মধ্যে তারা স্টকটা ক্লিয়ার করবে তো এটা আসলে বিবেচনায় নেওয়া যায় এটা আমি মনে করি কর্তৃপক্ষ যারা অনুমতি দিচ্ছে আমাদের যে হৃদয়ের ভাইরা আছে আমরা যাদেরকে সবসময় ভালোবাসা ভাইরা তারাও যদি এটা বিশেষ বিবেচনায় নেয় পাশাপাশি আমরা যারা গাজীপুরের আমরা আছি আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসছি আমাদের একটা পরিচিতি আছে আমরা যে কোনো জায়গায় যদি তাদের জন্য আর্জি করি তাহলে আমি মনে করি যে আমাদের কথাও রাখবে প্রশাসন বা আসলে তারাও আমাদের ভাই তারা ব্যবসা করতে আসছে তাদের ভুল ত্রুটি হয়ে থাকে এর জন্য তারা আন্তরিকভাবে আন্তরিক ভাবে এখন শেষ বেলায় এসে আমি মনে করি না যে তারাও আমাদের কাছ থেকে দুঃখ কষ্ট নিয়ে বিদায় নেই তারা তাদের এলাকায় গিয়ে বলুক গাজীপুরে গিয়ে আমাদের আশা করি না সুন্দর সুস্থ সমাধান হয়